চট্টগ্রাম নগরীতে দুগ্ধদাত্রী মায়েদের জন্য ব্রেস্ট ফিডিং সেন্টার নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। সিটি কর্পোরেশনের সহযোগিতায় ডাক বাক্স ফাউন্ডেশনের বাস্তবায়নে কর্ণফুলী নতুন ব্রিজ পুলিশ বক্স এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার শাহাদত হোসেন। মেয়র বলেন, মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষায় এ উদ্যোগ সময়োপযোগী এবং নগর জীবনের কর্মজীবী মায়েদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। তিনি দ্রুত ও মানসম্মতভাবে প্রকল্পের কাজ সম্পূর্ণ করার আহ্বান জানান। অনুষ্ঠানে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরা হয়।
তাদের বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করার কোনো সুনির্দিষ্ট স্থান থাকে না। কাজেই সেই লক্ষ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় ডাক বাক্স ফাউন্ডেশন এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে। আমরা পাঁচটি স্থানে সেটা করবো আপাতত। নতুন ব্রিজ তো একটা হয়েছে, পতেঙ্গা কেন্দ্রীয় কারাগার, আগ্রাবাদ রেলওয়ে স্টেশন। আবারও বলছি, নতুন ব্রিজ, পতেঙ্গা কেন্দ্রীয় কারাগার, আগ্রাবাদ রেলওয়ে স্টেশন। যেখানে যেখানে মানুষজনের জনাকীর্ণ থাকে, মানুষজন আসে, মারা সেখানে বাচ্চাদের নিয়ে আসে, এই পাঁচটি স্থানে আপাতত আমরা করব। এখানে আমি আজকে ধন্যবাদ জানাতে চাই ডাক বাক্স ফাউন্ডেশনের পরিচালক পলাশকে। পলাশ আপনারা জানেন, সে ইউজুয়ালি কাবিলা একটা ব্যাচেলার পয়েন্টের কাবিলা নামে খ্যাত। তো সে এই কনসেপ্টটি আমাকে, আমি যখন
দৈনিক আজকের বাংলা .নেট।